আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে টানাপোড়েনের মধ্যেই জরুরি বৈঠক করেছে বারো দলীয় জোট নেতারা। বুধবার সন্ধ্যায় রাজধানীর তোপখানা রোডের বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে বৈঠকে বসেন নেতারা। বৈঠকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির সাথে আসন ভাগাভাগি নিয়ে হতাশা প্রকাশ করে মাহমুদুর রহমান মান্না জানান, বারো দলীয় জোট বিএনপির সাথে ঐক্য গড়ে নির্বাচনে অংশগ্রহণের যে আশা আকাঙ্ক্ষা ছিল শেষ পর্যন্ত তার প্রতিফলন ঘটেনি। এ পরিস্থিতিতে বারো দলীয় জোট একতাবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবার কথা বলে জানান তিনি। তিনি আর বলেন, এরপরও যদি বিএনপি থেকে আশানুরূপ বার্তা পাওয়া যায় তাহলে এ জোট বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে কাজ করবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।